হাড়ি ভাঙা নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। মিনিট খানেক দেবব্রতর সাথে হাটে হাঁড়ি ভেঙে দেবো। আজকে বিশেষ বিশেষ খবর, এই টাকফাটা গরমে স্থানীয় এক ব্যক্তির বাজারে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে। ব্যক্তির নাম ছিল রতন দাস, বয়স বত্রিশ। তার মুখে জলে ছিটে দেওয়া সে বিয়ার বিয়ার করে চিৎকার করে ওঠে। পরে তার বন্ধুরা এসে বিয়ার কিনে খাওয়ালে যুবক স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। স্থানীয় যুবক তার শ্বশুর বাড়ির জায়গায় এক্সের বাড়ি ঢুকে পড়ায় প্রচণ্ডভাবে মারধর খেয়ে হাসপাতালে ভর্তি। পরে তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোক জানতে পারলে হাসপাতালে গিয়ে তাকে আবার উদুম কেলানি দেয়। পরে যুবকটি বলে প্রচণ্ড গরমে রাস্তা ভুলে গিয়ে এক্সের বাড়িতে সে ঢুকে পড়ে। হাসপাতালে ডাক্তার চিকিৎসা করছে, যুবক এখন বিপদমুক্ত। বিশেষ খবর, খবর সূত্রে জানা গেছে যে সেন মার্কেট এলাকাতে বরফ পড়েছে। এই টাকফাটা গরমে বরফ পড়ছে। বরফ পড়েছে বলতে বোঝানো হয়েছে যে এখানে মাছের বাজারে বরফ পড়ার কথা। আরে কে ভাই রিপোর্ট দিচ্ছে নিউজ উল্টা পাল্টা, বরফ পড়ছে গরমের মধ্যে, তারপর মাছের বাজারে। হঠাৎ এখান থেকে ছাপড়ি টাপড়ি নিউজ রিপোর্টার কোত্থেকে আসছে সব? কে এই সমস্ত রিপোর্ট পাঠায়? হ্যাঁ হ্যাঁ বাদ দে, ক্যামেরা বন্ধ কর।